আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের কিছু অ্যাডভান্সড সেটিংস সম্পর্কে জানব। তো ইউটিউবের সেটিংসগুলো আসলে কোথায় থাকে এবং কিভাবে আমরা সেগুলোকে ব্যবহার করব সেটাই আমরা এখন একটু দেখি। তো প্রথমে আমরা যেটা করব যে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা এই ড্রপ ডাউন মানে এখান থেকে যে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করলে কিছু একটা মেনু পাবো আমরা। এখান থেকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে চ্যানেলটাতে যেতে চাই সেটাতে যাব। তো আমি যেতে চাচ্ছি, ধরে নিচ্ছি এটাও যেতে পারি, এবার এটাতেও। তো আমি যদি এটাতে যাই, এটাতে যাওয়ার পরে এখান থেকে আমরা ইউটিউবে আসব। ইউটিউবে আসার পরে এখান থেকে আমরা ক্লিক করব হচ্ছে ইউটিউব স্টুডিওতে। এখন ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পরে আমাদের ইউটিউব স্টুডিওর ভেতরে হচ্ছে নিয়ে যাবে, মানে ভেতরের ইন্টারফেসে। তো এই জায়গা থেকেই আমরা অ্যাডভান্সড যে সেটিংসগুলো আছে সেগুলো দেখতে পারবো। তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি, যে ড্যাশবোর্ড পাচ্ছি, এখন ড্যাশবোর্ডে আছি। এখানে আমাদের চ্যানেলের হচ্ছে latest video performance, channel analytics, channel summary, তারপর হচ্ছে পাবলিশড ভিডিও, লেটেস্ট কমেন্ট, ইউটিউবের থেকে যে নিউজগুলো সেগুলো এখানে আমাদের দেখাবে। এখান থেকে মানে এখানে ক্লিক করে আমরা আপলোড ভিডিওতে যেতে পারি, মানে ভিডিও আপলোড করতে পারি, এখান থেকে লাইভে যেতে পারি এবং এখান থেকে আমরা পোস্ট ক্রিয়েট করতে পারি, কমিউনিটি পোস্ট যেটা সেটা আর কি। তো এখান থেকে এরপরে আমরা যদি কন্টেন্টে ক্লিক করি, এখানে আমাদের কন্টেন্টগুলো দেখাবে এবং এই কন্টেন্টের আন্ডারে আমরা কি কি পাবো, আমরা এখান থেকে ভিডিও, শর্টস, মানে শর্টসগুলো, যে শর্টস আমরা আপলোড করব সেগুলো, live, post, playlist, podcast, promotions এবং ইন্সপাইরেশন, এই সবগুলোই আমরা এই চ্যানেলের কন্টেন্টের মধ্যে পাই। এবং ইন্সপাইরেশন নতুন একটা ফিচার, যে ফিচারটা হচ্ছে আমাদের কি দিচ্ছে, যে আমাদের চ্যানেল অনুযায়ী আর কোন কোন ধরনের ভিডিও আমরা তৈরি করতে পারি বা কোন কোন ধরনের ভিডিও আমাদের তৈরি করলে ভালো হয়, ইন্সপাইরেশন দিবে আমাদের আর কি, মানে আমাদেরকে মোটিভেট করবে আরও। আচ্ছা, এরপরে অ্যানালিটিক্সে যাওয়ার পরে আমরা কি পাই? অ্যানালিটিক্সে যাওয়ার পরে এখানে আমরা চ্যানেলের অ্যানালিটিক্স দেখতে পাই এবং এখানে একটা ওভারভিউ পাচ্ছি আমরা। আপনি এটাকে ফিল্টার করতে পারেন লাইফ টাইমে 300, মানে গত মানে লাস্ট 365 দিনে, লাস্ট 90 দিনের, লাস্ট 28 দিনের এবং লাস্ট 7 দিনের। সাধারণত গত 28 দিনের মানে এক মাসের অ্যানালিটিক্সটা এখানে দেখায়। ওকে, সো আমরা এখানে ওভারভিউ দেখতে পাচ্ছি এখন, এবং এখানে হচ্ছে যে চ্যানেলটা মানে গত 28 দিনে কি পরিমাণে ভিউ পেয়েছে, কি পরিমাণ ওয়াচ টাইম এসেছে, সাবস্ক্রাইবার এসেছে, এটা দেখতে পাচ্ছি। এই পাশে রিয়েল টাইম আপডেট দেখতে পারবেন। আপনার চ্যানেল নতুন হলে ওটা দেখতে পারবেন না, কিন্তু পুরাতন হলে দেখবেন যেগুলো তখন আপনি দেখতে পারছেন। আচ্ছা, ওকে, সো আপনি এখান থেকে আরও ডিটেলস সি লাইভ কাউন্টে ক্লিক করলে এখান থেকে যে এইভাবে দেখতে পারবেন, যত আপডেট হতে থাকবে এখানে এই সংখ্যাটা চেঞ্জ হতে থাকবে, মানে আপডেট হবে আর কি। হ্যাঁ, নিচের দিকে আসলে আপনার টপ কন্টেন্ট দেখতে পারবেন, মানে প্রচুর ইনফরমেশন এখানে আছে। কন্টেন্টে ক্লিক করলে কন্টেন্টের অ্যানালিটিক্স দেখবেন, যেমন ভিউ, তারপর ইমপ্রেশন কত এসেছে, impression click through rate, average view duration, অমুক তমুক অনেক কিছু, প্রচুর অনেক ইনফরমেশন। তারপর how viewers find your videos, মানে ভিউয়াররা আমাদের ভিডিও কীভাবে পাচ্ছে, প্লেলিস্ট থেকে পাচ্ছে হচ্ছে সার্চ করে 51.9, ইউটিউব সার্চ থেকে 20.8%, ব্রাউজ ফিচার 8.0, এরকম এরকম প্রচুর ইনফরমেশন আপনি দেখতে পারবেন। অডিয়েন্সে গেলে রিটার্নিং ভিউয়ার কত, ইউনিক ভিউয়ার কত, সাবস্ক্রাইবার কত, অমুক তমুক অনেক কিছু। হ্যাঁ, কোন টাইমে আপনার অডিয়েন্সরা বেশি ভিউ করে, টপ জিওগ্রাফি, কোন জায়গা থেকে ভিডিওটা বেশি দেখা হয়, সব আপনি এখানে হচ্ছে দেখতে পারবেন। এজ অ্যান্ড জেন্ডার, মানে কারা দেখে ভিডিওগুলো, এই সবই আপনি পাবেন। ট্রেন্ডসে গেলে আসলে কোন ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডে আছে, মানে আমাদের চ্যানেল রিলেটেড সাজেস্টেড, মানে সাজেস্ট করে থাকে এটা, এটা দেখেও আপনি ভিডিওর আইডিয়া পাবেন। যেমন আপনি হচ্ছে যে এগুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, কারণ এখানে বলাই হচ্ছে যে what people are looking for. এখানে চাইলে get ideas for your next video, আপনার পরবর্তী ভিডিওর আপনি কি নিয়ে তৈরি করতে চান। যেমন হচ্ছে যদি ফেসবুক মার্কেটিং নিয়ে করতে চাই, সাপোজ আমরা এটা লিখে সার্চ করলে এই যে Facebook marketing very high interest, okay, so এটার প্রচুর ইয়ে আছে এবং top searches for this topic. তো যখন আপনি ফেসবুক মার্কেটিং নিয়ে ভিডিও তৈরি করবেন, আপনার কাজ হবে যেটা, এই কিওয়ার্ডগুলো ব্যবহার করা। অবশ্যই আপনার ভিডিও তো এই রিলেটেডই হবে, তখন আপনি এগুলোকে ব্যবহার করতে পারবেন আপনার ভিডিও তৈরি করার জন্য। তখন যেটা হয় যে র্যাঙ্কিংয়ে দ্রুত যায়। এরপর কমিউনিটির মধ্যে আমরা আসলে কমেন্টগুলো দেখতে পারি, যারা আমাদের কমেন্ট করেছে আমাদের চ্যানেলে সেই কমেন্টগুলো এখানে মেনশনও দেখতে পারবেন আপনি, কেউ যদি মেনশন করে বা আপনি কাউকে মেনশন করেন। ওকে, সাবটাইটেল যদি আমাদের দেওয়া থাকে সেটা, কোনো কপিরাইটের ইস্যু থাকলে মানে এখান থেকে সাবটাইটেল অ্যাড করা যাবে, ডিলিট করা যাবে, এডিট করা যাবে।
কপিরাইটের ক্ষেত্রে কপিরাইট ইস্যুগুলো আপনি পাবেন এখানে, আর্নের ক্ষেত্রে মনিটাইজেশনের বিষয়গুলো পাবেন। যেমন এখানে বলে দিচ্ছে ম্যানি ওয়েজ টু আর্ন, এর মধ্যে দেওয়া আছে, ওয়াচ পেজ অ্যাডস আছে, shorts feed ads, memberships, supers, shoppings. Okay, আর কাস্টমাইজেশন তো আমরা এর আগে দেখেছি। কাস্টমাইজেশনটা হচ্ছে যদি আমরা আমাদের এই চ্যানেলে যাই, মানে আমরা যদি সুইচ করি এখান থেকে এটাতে যাই, আমাদের যেটা আমরা কাস্টমাইজ করেছিলাম এই যে এখান থেকে যে এখানে আমরা এই যে এগুলো হচ্ছে ঠিকঠাক করেছিলাম, তাই না? তো এখানে ওটাই বলা হচ্ছে যে কাস্টমাইজেশনে আমাদের এই <clears throat> banner image, picture মানে প্রোফাইল পিকচার যেটা বা লোগো, নেম, এই সব জিনিসগুলো আমরা চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো কিন্তু আমরা দেখেছি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে হোম ট্যাব। হোম ট্যাবে ক্লিক করলে এখানে আমরা এই যে এই জিনিসগুলো অ্যাড করতে পারি, মানে লেআউটের মধ্যে কিছু সেকশন, সেটা আমি এখান থেকে দেখাচ্ছি। এই যে যেমন যেহেতু এটা আমাদের একেবারেই নতুন একটা চ্যানেল, এখানে কোনো ভিডিও নেই, যেহেতু ভিডিও নেই সেক্ষেত্রে আমরা এখানে হোম ট্যাবে কিছু অ্যাড করতে পারবো না, কিন্তু এটাতে পারবো। এটাতে কি আছে? প্রথমে লেআউট, লেআউটের মধ্যে আমরা কি দিয়েছি, channel trailer for people who haven't subscribed, মানে আমাদের চ্যানেলের একটা ট্রেইলার আমরা এখানে অ্যাড করেছি। আপনি চাইলে এটা হচ্ছে যে পরবর্তীতে মানে ভিডিও চেঞ্জ করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। আর featured video for returning viewers, মানে এখানে আমাদের চ্যানেলের থিম রিলেটেড বা কোন রিলেটেড ভিডিও আমরা আমাদের চ্যানেলে দেই সেরকম টাইপের ভিডিও আপনাকে দিতে হবে, সেটা ট্রেইলারের মধ্যে এবং মানে ট্রেইলারে একটা, ফিচার্ড একটা। এবং এখানে সবচেয়ে জনপ্রিয়, পপুলার বা যে ভিডিও ভিউ হয়েছে বেশি, ইন্টারেস্টিং, এরকম টাইপের ভিডিওগুলো অ্যাড করতে হবে। এখানে আপনি সেকশন অ্যাড করতে পারবেন, যেমন আমাদের এই চ্যানেলে যখন আমরা ভিডিও আপলোড করব, মানে যখন ভিডিও থাকবে তখন এখানে ক্লিক করে আমরা অ্যাড করতে পারবো। মানে বিষয় হচ্ছে এটা যে যখন আমাদের ভিডিওগুলো থাকবে, ভিডিও না থাকলে তো আর এগুলো চেঞ্জ করা যায় না বা অ্যাড করা যায় না, এই জন্যই আমাদের এটা মানে অ্যাড করার অপশন আমরা ভিডিও আপলোড করার পরে পাই। এখানে এই যে যেমন দেখেন ফর you আছে, শর্ট ভিডিওস মানে শর্ট ভিডিওস আছে, কোনো মানে শর্ট ভিডিও নেই, ভিডিও আছে, মানে এগুলো হোম ট্যাবে দেওয়া। চাইলে এগুলো এডিট করা যায়, যেখানে ক্লিক করে রিমুভ সেকশন, এই সেকশনটা রিমুভ করা যায়। আর অ্যাড সেকশনে ক্লিক করলে আপনি এখানে কি কি অ্যাড করতে পারবেন, চ্যানেল ট্রেইলার পারবেন, স্পটলাইট অ্যাড করতে পারবেন, ফর you এটা সেট করতে পারবেন, ভিডিও দেওয়া যাবে বা পপুলার ভিডিও অ্যাড করা যাবে, short videos, live now, past live streams, upcoming live streams, single playlist, created playlist, তারপরে মাল্টিপল প্লেলিস্ট, সাবস্ক্রিপশন এবং ফিচার্ড চ্যানেল। তো অনেক কিছু এখানে আসলে অ্যাড করা যায়, যেটা আপনার প্রয়োজন মনে হবে সেটাই আপনি অ্যাড করে নিতে পারবেন। ওকে, সো আর আমাদের এই ছিল চ্যানেল হচ্ছে, মানে এটা যেহেতু আমরা এখানে আপলোড করবো আস্তে আস্তে, এটা একেবারে নতুন, ওকে, সো এই যে দেখেন এগুলো কিন্তু সেট হয়ে গিয়েছে। আমরা আগের ভিডিওতে এগুলো সেট করেছিলাম। ওকে, সো তাহলে আমরা ইউটিউবের মানে বেশ কিছু অ্যাডভান্সড সেটিংস সম্পর্কে জেনেছি। আরও কিছু বিষয় দেখব আমরা। আমরা এখান থেকে চলে আসব হচ্ছে, এখান থেকে নিচের দিকে আসার পরে আমরা একটা সেটিংস পাবো, যেমন এই যে সেটিংস এটা। আর অডিও লাইব্রেরি সম্পর্কে বলি, অডিও লাইব্রেরি হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিকের জন্য অডিও লাইব্রেরিটা আমাদের প্রয়োজন হয়। ওকে, আচ্ছা, এখানে <clears throat> আমরা আরও কিছু সেটিংস দেখার জন্য এই সেটিংসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের বেশ কিছু জিনিস দেখাবে, যেমন এই সেটিংসের আন্ডারে জেনারেল সেটিংস আছে, channel settings, upload default, permission, community moderation এবং এগ্রিমেন্টস। তো এই তিনটা সাধারণত লাগে না, এই তিনটা হচ্ছে লাগে। এই তিনটার মধ্যে জেনারেল তো এটা জেনারেল ডিফল্ট মানে সেটই থাকে, ইউএসডি, ইউএস ডলার। চাইলে এটা আপনি বিডিটি টাকা বা অন্য টাকাতে কনভার্ট করে দেখতে পারেন, তবে এটা রাখাই ভালো, যেহেতু আমরা অ্যাডের যে ইনকামটা, রেভিনিউটা সেটা ডলারেই নিয়ে থাকি। আচ্ছা, এরপরে চ্যানেলে ক্লিক করার পরে চ্যানেলের আন্ডারে মানে মেইন সেটিংসের আন্ডারে আবার তিনটে অংশ আছে, মানে বেসিক ইনফো, অ্যাডভান্সড সেটিং এবং ফিচার এলিজিবিলিটি। তো এই জিনিসগুলো আসলে কি সেটা আমরা একটু দেখি। তো বেসিক ইনফোতে হচ্ছে আমাদের কান্ট্রি অফ রেসিডেন্স, কোন দেশে বসে আমরা চ্যানেলটাকে রান করছি ওটা দিতে হবে, কিছু কিওয়ার্ড দিতে হবে। আমরা শুরুর ভিডিওতে হচ্ছে যে কিছু কিওয়ার্ড বের করেছিলাম, মানে আমাদের চ্যানেলের কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলো এখানে দিতে হবে এবং এগুলো দিতে হবে 500 ক্যারেক্টারের মধ্যে। মানে এই কিওয়ার্ডগুলো রিপ্রেজেন্ট করবে যে আমাদের চ্যানেলের থিমটা কি বা বিষয়টা কি। ওকে, এগুলো দেওয়ার পরে জাস্ট সেভে ক্লিক করলেই হবে। এরপরে অ্যাডভান্সড সেটিং, অ্যাডভান্সড সেটিংসে আপনি অডিয়েন্স সেট করতে পারবেন, মানে এই চ্যানেলটা কি হচ্ছে যে কিডসদের জন্য নাকি কিডসদের জন্য না, এরকম কোনো ক্রাইটেরিয়া যদি থাকে সেটা গুগলের অ্যাড অ্যাকাউন্ট লিঙ্ক করা যাবে। অটোমেটিক ক্যাপশনস, সেটা হচ্ছে যে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আপনি হচ্ছে যে কি করতে চান, মানে শো করাতে চান না, শো করাতে চান না, এরকম অ্যাডভার্টাইজমেন্ট এগুলো লাগে না, মানে ক্লিপ করতে দিবেন কিনা আপনার ভিডিওকে এটা, এবং থার্ড পার্টি ট্রেনিং। হ্যাঁ, আচ্ছা, মানে থার্ড পার্টি ট্রেনিং বলতে যে এআই রিলেটেড যে বিষয়টা, যে allow third party companies to train AI models using my channel content. Okay, so এটা হচ্ছে নতুন একটা আপডেট নিয়ে এসেছে ইউটিউব, যদি আপনি চান এটা দিতে পারেন, সাধারণত এটা লাগে না যদি আপনি এটা নিয়ে কাজ না করেন ওইভাবে। এরপর ফিচার এলিজিবিলিটি, এখানে নতুন চ্যানেল তৈরি করার পরে এই স্ট্যান্ডার্ড ফিচারটা মানে ওকেই থাকে, এনেবল থাকে। কিছুদিন পরে আপনার এই দুটি হচ্ছে এনেবল মানে সবুজ হয়ে যাবে আর কি। যেমন এখানে স্ট্যান্ডার্ড ফিচারে আছে upload video, create playlist and add collaborators and new videos to playlist, এটা আমরা পেয়েছি এনেবল। এরপরে ইন্টারমিডিয়েট ফিচার্স মানে হচ্ছে videos over 15 minutes, custom thumbnail and live streaming. Channel পুরাতন হলে এটা অটো অন হয়ে যায়। এরপরে অ্যাডভান্সড ফিচার যেমন হচ্ছে increased daily video uploads, live stream, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সো এটা চ্যানেল পূরণ হওয়ার মানে পুরাতন হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আপলোড ডিফল্ট, আপলোড ডিফল্টে এখানে আবার দুটি অংশ, বেসিক ইনফো এবং অ্যাডভান্সড সেটিং। বেসিক ইনফোর মধ্যে আমরা টাইটেল দিয়ে রাখতে পারি, মানে আপলোড ডিফল্ট বলতে যে আমাদের প্রত্যেকবার ভিডিও আপলোড করার সময় যাতে মানে কিছু কিছু বিষয় সবসময় টাইপ না করা লাগে, সেভ করে রাখা যায়, সেজন্য এটা দিয়েছি। যেমন টাইটেলে আমরা কি করি, টাইটেলে আমরা আমাদের চ্যানেলের নামটাকে দিয়ে রাখি যাতে প্রত্যেকবার ওটা টাইপ করতে না হয়। ডেসক্রিপশনে কি করি, ডেসক্রিপশনে যেহেতু 5000 ক্যারেক্টার, তো 5000 ক্যারেক্টারের মধ্যে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, তারপরে আমাদের ভিডিওর সুন্দর ডেসক্রিপশন, আমাদের সাথে কানেক্ট থাকার উপায়, তারপর আমাদের অন্যান্য ভিডিওর লিঙ্ক সব এখানে দিয়ে রাখি। এবং ভিজিবিলিটিটা অবশ্যই সবসময় যে পাবলিক করে রাখবেন। এরপরে সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। দেন আবারও যদি আমরা হচ্ছে যে এই সেটিংসে আসি, এরপর আপলোড ডিফল্ট, তারপরে এই অংশ তো হয়ে গেল আমাদের। এরপরে অ্যাডভান্সড সেটিং, অ্যাডভান্সড সেটিংসের মধ্যে আমরা কি অটোমেটিক চ্যাপ্টার অ্যালাউ করি কিনা, অবশ্যই এটা অ্যালাউ দিয়ে রাখবেন, কারণ আপনি যদি চ্যাপ্টার অ্যাড করেন সেক্ষেত্রে এটা খুব কাজে দিবে, মানে এটা লাগবে। লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স রাখবেন। ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি দিতে হবে আপনার চ্যানেলের ক্যাটাগরি কী নিয়ে, মানে আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করেন আর কি। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, এটা দেখে নেবেন। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশন, এটা আপনি দিয়ে দিতে পারেন যে মানে ল্যাঙ্গুয়েজে ভাষা আপনি তৈরি করবেন এবং ক্যাপশনটা দিচ্ছেন সেটা। আর ক্যাপশন সার্টিফিকেশন যদি থাকে, এর সাথে যদি কোনোটা মানে সার্টিফিকেশন লাগে মানে থাকে তাহলে দিবেন। টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, মানে আপনার টাইটেল এবং ডেসক্রিপশন কোন ভাষায় দিচ্ছেন সেটা। কমেন্টস অবশ্যই অন রাখতে হবে এবং মডারেশন হচ্ছে বেসিক। ওকে, সো এই হচ্ছে আমাদের মানে অ্যাডভান্সড, মানে এই যে আপলোড ডিফল্টের আন্ডারে অ্যাডভান্সড সেটিংস। এরপর আমরা একটু পারমিশনটা দেখি। পারমিশনে যাওয়ার পরে এখানে আমরা পারমিশনস ফর টেক হান্টার, মানে আমরা আমাদের চ্যানেলের পারমিশন যদি অন্য কাউকে দিতে চাই সেক্ষেত্রে এখান থেকে আমরা হচ্ছে পারমিশনটা দিতে পারবো। এই যে যেমন ইনভাইটে ক্লিক করে আমরা পারমিশনটা দিতে পারবো। ওকে, সো এই হচ্ছে আমাদের অ্যাডভান্সড সেটিংস। এগুলো লাগে না, এগুলো চাইলে দেখে নিতে পারেন যদি প্রয়োজন মনে হয়, এগ্রিমেন্ট এই তো। সো এইটুকু যদি আপনি জানেন, মানে এই যে এই সেটিংস এবং এখান থেকে এই কাস্টমাইজেশন, এই দুইটা মানে সম্পর্কে ভালোভাবে জানলেই এবং যেগুলো দেখালাম সেগুলো যদি করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালোভাবে আপনি ইউটিউব মার্কেটিংয়ের কাজ করতে পারবেন। তো আজকে মোটামুটি অনেক কিছু আমরা জানলাম, যে অ্যাডভান্সড সেটিংস সম্পর্কে জানলাম, ইউটিউব অ্যানালিটিক্স সেটিংস। এরপরে হচ্ছে আমরা ইউটিউবের মানে ভিডিও টাইপ সম্পর্কে একটু জানি। ইউটিউবে দুই ধরনের ভিডিও দেখি আমরা, একটা হচ্ছে লং ভিডিও এবং আরেকটা হচ্ছে শর্টস ভিডিও। লং ভিডিও মানে হচ্ছে যে 60 সেকেন্ডের বেশি যে ভিডিওগুলো হয় সেটাকে লং ভিডিও বলা হয়। বেশিরভাগ লং ভিডিওই হচ্ছে যে মানে 5 মিনিটের মধ্যে, মানে 5 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে হয়। লং ভিডিওগুলোই ভালো ইউটিউব প্ল্যাটফর্মের জন্য, লং ভিডিওটা ভালো, কারণ এগুলো হচ্ছে যে লং টাইম লাস্টিং করে এবং এগুলোতে অ্যাড রেভিনিউটা ভালো পাওয়া যায়, মনিটাইজেশনের সুযোগও বেশি থাকে, স্পন্সরশিপও বেশি আসে। আচ্ছা, আর শর্টস ভিডিও হচ্ছে কি, মানে 60 সেকেন্ডের নিচে যে ভিডিওগুলো ছোটো ছোটো ভার্টিক্যাল লম্বা টাইপের যে ভিডিও, ওটাকে হচ্ছে শর্টস বলে, মানে ইনস্টাগ্রাম রিলস এর মতো আর কি, বা ইনস্টাগ্রাম রিল আর কি, বা টিকটকের ভিডিওর মতো আর কি। এটা ভার্টিক্যাল ভিডিও ফরম্যাটে হয়, মোবাইলে মানে দেখার জন্য সবচেয়ে সুবিধাজনক হচ্ছে এটা। শর্ট এঙ্গেজিং ক্যাচি কন্টেন্ট বা ভাইরাল কন্টেন্টের জন্য এটা ভালো, এবং এটা হচ্ছে মনিটাইজেশনের ক্ষেত্রে একটু লিমিটেড, মানে ইনকামের ক্ষেত্রটা, মানে মনিটাইজেশনের ক্ষেত্রে, বাট ভিউ হয় বেশি। এবং হচ্ছে যে আপনি যদি শর্টসেও স্পন্সরশিপ পান, সেক্ষেত্রেও ইনকাম নিয়ে আসা সম্ভব। মানে বর্তমানে বিষয়টা এরকম যে যেহেতু ভিডিও হচ্ছে বেশি চলে এবং ভিডিওর মধ্যে হচ্ছে মানে শর্ট ভিডিও দেখতে মানুষ বেশি পছন্দ করে, ওকে, সো এই জন্য শর্টসটা জনপ্রিয়। এবং এই জন্যই যখন হচ্ছে যে টিকটক খুব ভালো চলছিল, তারপর ইনস্টাগ্রামও রিলস নিয়ে আসলো, মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, এরপরেই ইউটিউবও শর্টস নিয়ে আসলো। সো এই হচ্ছে লং ভিডিও এবং শর্টস ভিডিও। তো আজকে এই পর্যন্তই, আরও বেশ কিছু অনেক বিষয় আছে আমাদের, এগুলো আমরা দেখবো আস্তে আস্তে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।